চারজন নবী এখনো জীবিত আছেন। তার মধ্যে দুজন আছেন দুনিয়াতে এবং দুজন আছেন আসমানে। চারজন নবীর মধ্যে একজন হলেন হজরত ঈসা আলাইহিসসালাম। তিনি এখনও বেঁচে আছেন। হজরত ঈসা আলাইহিসসালামকে আল্লাহ অক্ষত অবস্থায় আসমানে উঠিয়ে নিয়েছেন। কিয়ামতের পূর্বে হজরত ঈসা আলাইহিসসালাম আমাদের প্রিয় নবীর উম্মত হিসাবে আগমন করবেন এবং ইমাম মাহদির পিছনে নামাজ আদায় করবেন এবং ইমাম মাহদির নেতৃত্বে বিপ্লবে অংশগ্রহণ করবেন। দ্বিতীয় জন হলেন হজরত ইদ্রিস আলাইহিসসালাম। হজরত ইদ্রিস আলাইহিসসালামকে জিব্রাইল আল্লাহর আদেশে জান্নাত পরিভ্রমণে নিয়ে যান, কিন্তু জান্নাতের অপরূপ সৌন্দর্য ও মহান আল্লাহর অপূর্ব নিদর্শন দেখে ইদ্রিস আলাইহিসসালাম আর জান্নাত থেকে বের হননি। তবে তিনি বেঁচে আছেন কিনা সে বিষয়ে মতভেদ আছে। তৃতীয় জন হলেন হজরত ইলিয়াস আলাইহিসসালাম। তিনি জমিনের মধ্যে পাহাড়ে আছেন। তিনি বর্তমানে জর্ডান নদীর উত্তর অঞ্চলের জিলিয়াদ নামক স্থানের আবেল মাহুলা নামক জায়গার অধিবাসী ছিলেন। চতুর্থ জন হলেন হজরত খিজির আলাইহিসসালাম। তিনি জমিনের মধ্যে পানিতে আছেন। আল্লাহ খিজির আলাইহিসসালামকে বিশেষ রহমত ও বিশেষ জ্ঞান দান করেছিলেন। হজরত মুসা আলাইহিসসালাম খিজির আলাইহিসসালাম এর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। অনেকেই মনে করে থাকেন যে খিজির আলাইহিসসালাম কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবেন, তবে এ বিষয়ে মতভেদ আছে। তিনি নবী ছিলেন না ওলি ছিলেন সে বিষয়েও মতভেদ আছে। তবে ঈসা আলাইহিসসালাম বেঁচে আছেন এ বিষয়ে কোনো মতভেদ নেই এবং এটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু হজরত ইদ্রিস আলাইহিসসালাম, হজরত ইলিয়াস আলাইহিসসালাম এবং হজরত খিজির আলাইহিসসালাম বেঁচে আছেন কিনা তাতে অনেক মতভেদ আছে এবং এই তিনজন নবীর বেঁচে থাকার কথা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়।